আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, এটা হলো আমাদের ক্যাপিটাল মিশুক। তো মিশুকটা আমরা কোথায় বিক্রি করলাম একটু শুনি ভাইয়ের মুখ থেকেই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কোথা থেকে আসছেন আপনি?
আমি যশোর থেকে আসছি, যশোর 7 মাইল শাহবাজপুর গ্রাম।
যশোর কোথায়? আচ্ছা, 7 মাইল শাহবাজপুর গ্রাম।
জি।
আপনি তো এই গাড়িটা নিলেন তাই না?
জি।
কত টাকাতে নিলেন?
98,000 টাকা দিয়ে।
98,000 টাকা।
জি, 98,000 টাকা দিয়ে নিয়েছি
98,000 টাকা মানে 2,000 টাকা কম, 1 লক্ষ টাকা এই গাড়িটা আমরা বিক্রি করলাম। তো মূলত আজকে রোজা হলো 4 রোজা।
স্যার।
তো 4 রোজা আমার 3 রোজার আমার একটা সেল আছে, সেল আমি ওটা ছাড়ছি। তো আমরা 4 রোজা এই গাড়িটা আমি ভাইয়াকে দিলাম। এটা হলো ক্যাপিটাল ইজি বাইকের শো। তো 1,05,000 টাকা দাম চাইছিলাম এই গাড়িটা, বাইরের কাছে আমি 98,000 টাকা বিক্রি করলাম। ভাইয়া এই গাড়িটা তো 1,05,000 দাম চাইছিলাম তাই না?
জি জি, বাস।
আচ্ছা ঠিক আছে, তো আমি একটু দেখাবো গাড়িটা, একটু বিবরণটা একটু দেখেন। এই যে চার্জার আছে গাড়ি, কিন্তু এখনো কোনো জায়গায় রং কালার করা হয়নি, অরিজিনাল কালারই আছে সম্পূর্ণ। এটা রাজবাড়ী খান শোরুমের গাড়ি, রাজবাড়ী খান শোরুমের গাড়ি, একদম ফ্রেশ, মানে ফ্রেশ আছে গাড়িটা। আচ্ছা ভাই, আপনি যেখানে আসছিলেন আপনি তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন তাই না? তো টাকা পয়সা নগদ মানে আপনি তো 50% নিয়ে আসছিলেন টাকা, 50% আমাদের অ্যাকাউন্টে আনাইছেন।
আমি না, 50% নিয়ে আসছি। জি।
তো টাকা পয়সা নগদ নিয়ে আসলে এখানে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না ভাই, এখানে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, যশোর থেকে, যশোরের ভাই ব্রাদার যদি আসতে চায় এখানে গাড়ি কিনতে পারবে?
আসতে পারবে, নিঃসন্দেহে আসতে পারবে এখানে।
আমি যে কাগজটা দিলাম একটু কাগজটা দেখেন, আমি দেখাই আমাদের যে কাগজটা দিলাম ওনাকে, ধরেন একটু ধরেন। এটা হলো রাজবাড়ী খান শোরুমের গাড়ি, পিছনে খান শোরুম লেখা আছে। এই যে রাজবাড়ী খান শোরুমের 1,90,000 টাকা দিয়ে গাড়িটার দাম ধরছিল। এটা হলো স্টাম্প, আর এটা হলো আমাদের শোরুমের কাগজ। তো আপনারা গাড়ি যার কাছ থেকে নেবেন, গাড়ি মূলত কাগজপাতি ভালো করে বুঝে নেবেন। অরিজিনাল শোরুম কাগজ না থাকলে তার কাছে গাড়ি কিনবেন না, সে যে মন সে হোক, আমি হলো আমার কাছ থেকে কিনবেন না, আগে শোরুম কাগজ লাগবে। তো আমাদের এখানে আরো কিছু গাড়ি আছে, আমরা এই গাড়িগুলো ইনশাল্লাহ রমজানের ভিতরে আমরা 10 রোজা ইনশাল্লাহ চেষ্টা করবো একটা ভিডিও করার জন্য, যদি হয় সম্ভব করবো, আর নাহলে আমরা সেল ভিডিও করে যাবো। যেহেতু টাইমের একটা ব্যাপার স্যাপার, টাইম পাচ্ছি না, এখন গাড়ি কেনা নিয়ে ব্যস্ত আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।